এই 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 গালো নাচ দেয় আমগো। আসসালামু আলাইকুম। তো আশা করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। এই যে আলিফ, আলিফ কি করতাছো তুমি? হ্যাঁ কি করো? আর এই যে আলিফের হাঁস, এই যে সবাই সন্ধ্যার টাইমে আইছে, এখন ওদেরকে খাওয়ান দিতে হইব। এই যে মুরগির বাচ্চাগুলা দেখেন, এই ছোট ছিল, এই যে বড় হয়ে গেছে, আর মায়ে ছাইরা দিছে লগে থেকে। ওগা আদার কো হাঁসের, এই যে হাঁসের খাওয়ন না, তুমি দাও, ডাক দাও, ডাক দাও, আ আ আয় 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 আয়, পাক পাক পাক, যা। ওই যে মুরগির বাচ্চা দেখো নাইমা খাইতাস, মুরগির বাচ্চাটারও খিদা লাগছে। খাও খাও সবাই খাও, মিল্লা মিল্লা খাও। ওই তো ওই তো বাচ্চাটার ঠোকর মারে আবার। এই যে এই বাচ্চাটাও বড় হইতাছে। ওই খাসিটা ছাইরা দাও তো কালো রে, এই জায়গায় আমি ধরুম না, এই জায়গায় ছাড়ো। এই যে আমাকে কালো দেখেন, কালো আগের থেকে বড় হইছে। হ্যাঁ কালো আয়, ওই দেখ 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 কেমন করে দেখো, ছাড়লে চেতা জায়গা আলিফ, বুঝছো? তোমার কালো অনেক বেজা, ওই দাও ওই দাও কেমন করে দেখো, খেলা দেখায় আলিফের কালো, খেলা দেখায় তোমার কালো, খেলা দেখায়। আহ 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 খাবি না, বসে খাবি না, বসে খাবি না কালো, বসে খাবি, মুরগির দি খাবি না। গান গায়, এই তো তোমার ই খেয়ালায়, তোমার বাসি খেয়ালাইবার চায়। আয় আলিফের বাসি খাসকে, ওই দেখ ওই দেখ আমার গোতা দিবার চায়, গোতা দিবার চায়। এই ক্যামেরা খেয়ালাবি কালু, বেজাত কালু। আরে বান্ধ দি আলিফ, কালু রে বান্ধ ওই জায়গায় একটু বান্ধ, তুমি বান্ধ কালুর একটু। এই যে কালু ছাড়া পাইলে খালি ঘরে জায়গা হেললে ঘরে যায় সব উল্টায় পাল্টায় এলায়। তো এই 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 কালু নাচ দেয় আমগো, সারা ধরে বানতাছি, কালুর বান্ধা দিছি। দেখ পাগলামি করে কালু, অনেক বেজাত, পাগলামি করে।
হাঁসের খাওয়া শেষ, হাঁস দুটা যাইব গা খুবই। আমরা খরগোশ বাইর করি গালিব, তোমার খরগোশ বাইর করে খরগোশের লিগে আদার আনি গে।
ওই দেখ আমার
এই আমগো খরগোশ, খরগোশের খিদা লাগছে আলিফ, তুমি একটা করলে নাও, আমি একটা করলে নেই।
এরকম এই এই সাদা কালারটা নেই।
সাদাটা নিবে, পরে ওগুলো গাছ নিয়ে হিগা ধরো, করলে নাও,
ওই দে এখন আমার খালতি রে না যাবে
তোমার খামছে দিব না, ওরা অনেক ভালো বুঝছো।
ওই দেখো
আহ আমার লগে আহো, আহ আমার লগে আহো আলিফ। ওই খরগোশের দিক কামড় মারে আলিফ,
ওই আমার
তোমারটাও কামড় মারে। আহ
সব একটা খাবো
এই যে জায়গায় খরগোশের অনেক ঘাস আছে, এখান থেকে আমরা ঘাস নিয়ে যাবো, ওগো খাওয়ামু। এই জায়গায় ছাড়ো, ওরা খাইবো দেখো, খা।
ওই দেখাই তাহলে এই জায়গায় লাগে
দেখছো বুঝে খাইতাছে।
দাঁড়াও
তুমি কটা ঘাস উঠায় নিয়ে যাও, অগো ঘরে দিয়া দিম না, রাইতে খাইবো
সেই জায়গায় ওই জায়গায়
বুঝছো। হয় এনে বয়ে বয়ে খাইবো,
তোমারটা কই যায় তোমারটা এই জায়গায় তোমারটা
থাকে এই জায়গায় ছাড়ো, ওগো খাইতে দাও। আর আর দেখো অনেক ঘাস খাইবো টোকায় টোকায়।
ওই কোন দিকে যায়?
খাও খাও,
না না আলা
দুইজনেই খাও। তুমি আর কটা ঘাস উঠাও, তুমি আর কটা উঠাও ঘাস, পরে আর রাইতে বেলা খাইবো না,
ওই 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 কই যায়? ওই ভাই লগে থাকে না
আর বাইর লগে থাকে না। তোমার ঠান্ডা লাগছে? হ্যাঁ আলিফ,
এটা ছিল
তোমার ঠান্ডা লাগছে?
ওই ওই বলে দেখ, ওই আমার তো দেখলাম ওই এই দেখ, এই তো আমি বলে যাই।
থাক খাইতে দাও, খাওয়া হইলে আমরা নিয়ে যামনি, নিয়ে আগো ঘরে থুয়ে হমনি বুঝছো।
ইয়ে।